ফ্রিজের কাজে সৌদি আরবে আসলে কেমন হবে? তো আজকের ভিডিওটা শুধু তাদের জন্য যে আসলে ভাই সব কাজে আসলে ভালো হবে যদি আপনি কাজ জানা থাকে, তাহলে আপনার যে কোনো দেশে আপনি যান না কেন আপনি সেখানে আপনার মূল্যায়ন পাবেন। আর যদি ভাই কাজ আপনার জানা না থাকে তাহলে আপনার কি কাজ করতে হবে? বলদিয়ার কাজ করতে হবে, রাস্তায় ঝাড়ু দেওয়ার কাজ করতে হবে। আর যারা এসি ফ্রিজ কাজে আসতে চান তাদেরকে একটু অ্যাডভাইস দিব এই প্রবাস থেকে। এই যে দেখুন, এরকম ফ্রিজের কাজ তো সকলেই করেন, মানে এখানে একটু একটু ডিফারেন্ট আর কি কাজগুলা, আপনাদেরকে একটু নতুন একটা কাজ দেখায়। এই যে দেখুন, এটা হলো একটা ডিশ ওয়াশার, ঠিক আছে? মানে যেগুলো আপনার থালা প্লেট যেগুলো আর কি পরিষ্কার করা হয়, তো এই কাজগুলো এখানে নতুন, বাংলাদেশে যেহেতু এই কাজগুলা নাই। তো মানে কিছু কিছু কাজ আছে খুব ইউনিক আর কি, যেগুলো প্রবাসে পাওয়া যায় কিন্তু বাংলাদেশে এখনো নাই। এই যে দেখুন, এটা এটা আছে, এটা হলো আপনার একটা কাপড় শুকানোর মেশিন আর কি। তো এটাতে শুধু আপনার স্পেন করার পরে এটাতে একদম শুকানো হয়। মানে এরকম আরো বিভিন্ন ধরনের মানে ইনভার্টার, নন ইনভার্টার মেশিন রয়েছে, বিভিন্ন ধরনের মেশিন রয়েছে। তো যারাই আসতে চান তাদেরকে মানে একটা অ্যাডভাইস দিব কি ভাই, আপনারা পারলে পিসিবির কাজটা শিখে আসবেন। এই সৌদি আরবে আসলে পিসিবির কাজ জানা থাকলে আপনার জন্য খুব প্লাস পয়েন্ট আর কি এইসব লাইনে। কারণ এখন বর্তমান দুনিয়া আধুনিক হইতেছে, তো মেশিনও নন ইনভার্টার থেকে ইনভার্টারে রূপান্তরিত হইতেছে। তো কাজের ক্ষেত্রে খুবই যারা কাজ করেন টেকনিশিয়ান আছেন তাদের খুবই ইনভার্টার থেকে নন ইনভার্টার হলে তো বুঝেনি যারা কাজ করেন যে নন ইনভার্টারের কাজ একটু ঝামেলা পোয়াতে হয়। তো সকালে কাজ করবেন ভালো করে কাজ শিখে আসার পরেও আপনার এই প্রবাসে এসে কাজ ভাই শিখতে হবে। আর যদি আপনার পিছনে সাপোর্ট থাকে তাহলে তো কোনো কথাই নাই। প্রবাসে যদি আপনি আসেন, যদি পিছনে সাপোর্ট থাকে তাহলে ভাই আপনার জন্য আলহামদুলিল্লাহ। তো যাদের আরও কোনো কিছু তথ্য জানার দরকার থাকে অবশ্যই আমাকে ফোন দিবেন বা মেসেজ দিবেন। তো সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।